তো good morning guys, welcome to new video. তোমাদের সবাইকে নতুন একটা ব্লগে সবাইকে সুস্বাগতম। তো এই সবে সকাল বাজে, সকাল এখন বাজে সাড়ে আটটা, আর এই সময় আমি ঘুম থেকে উঠলাম, কারণ আজ সানডে, তাই একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। আর আমি চলে এসেছি আমাদের ছাদে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে। আমি এখন ঠিক আমি এখন ঠিক করেছি যে ডেলি ব্লগ টাইপ ব্লগ দেবো, মানে আমার লাইফস্টাইল ব্লগ দেবো। তো তোমরা যদি দেখতে ইচ্ছুক থাকো তো তোমরা কমেন্ট করে বলো, আর যদি না দেখতে চাই তাও তোমরা কমেন্ট করে কমেন্ট করে বলো। আমি তো মিনি ব্লগ বানাচ্ছি, বড় ভিডিও সেরকমভাবে বানানো হয় না, তাই জন্য আমি আজকে থেকে ঠিক করেছি যে আমি তোমাদেরকে বড় ভিডিও দেবো। সেই সেই জন্যই আজ সানডে, আজকে থেকে একদম পুরো স্টার্ট করে দিলাম ব্লগ। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন ছাদে আছি, আর এখান থেকে ওয়েদারটা দেখো জাস্ট অসাম লাগছে। হালকা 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 মেঘ করেছে, তার উপর জাস্ট অসাম লাগছে, হালকা হালকা মেঘ করেছে, তার উপরে এইরকম মানে রোদ্দুর ওয়েদার। আর আমি হাতে নিয়ে নিয়ে চলে এসেছি ব্রাশ, আর আমি হাতে নিয়ে চলে এসেছি ব্রাশ, কারণ আমি এখন জাস্ট ব্রাশ করবো। ব্রাশ করে এখনও কিছু খাইনি, ব্রাশ করবো আর চা খাবো। তো জাস্ট ব্রাশ ব্রাশ কমপ্লিট করে আমি এখন চা বিস্কুট আর জল নিয়ে চলে এসেছি আমাদের ওপরের ঘরে, কারণ আমি এইখানে বসেই চা খাবো। আর এই যে দেখতে পাচ্ছ এই রুমটা সবে সেন্টারিং খোলা হয়েছে, আর আমি এখানে একটা তক্ত সেট করে নিয়েছি। আর আমি এখানে লাল কাপড় দিয়ে একটা মানে ই করেছি। এখানে আমার যেসব থাম্বনেলে ছবি তুলতে লাগে এক্সট্রা করে সেইগুলো আমি এইখানে তুলি। আর এখানে একটা তক্তপোষ সেট করে নিয়েছি, কারণ আমি যত মানে ভিডিও ভিডিও ভয়েস ওভার দিই মিনি ব্লকে, আমি এই রুমটাতে বসেই ভিডিও ভয়েস ওভার দিই, সেই জন্য এখানে একটা তক্তপোষ সেট করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ আমি চা বিস্কুট আর জল নিয়ে চলে এসেছি, কারণ এখানে বসে আমি খাবো। জাস্ট এখানে মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে ওই দিক থেকে, খুব মানে ভালোই লাগবে, সেই সেই জন্য আমি সকাল সকাল এখন চলে এসেছি ব্রাশ ট্রাশ করে। আর এই যে দেখতে পাচ্ছ জানলা টানলা এখনও ওপেন, সবেমাত্র সেন্টারিং টেন্টারিং খোলা হয়েছে, এখন অনেক কাজ বাকি আছে ঘরের, সেগুলো টুকটাক করে একটু একটু হচ্ছে। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপর তোমার সঙ্গে কন্টিনিউ আবার শেয়ার করছি। তো আমি চাটা খেয়ে এখন ছাদের মধ্যে আসলাম, যে কারণ তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে। এই যে দেখতে পাচ্ছ এই দিকটা মেঘ, আর এই দিকটা দেখো পুরো ভরপুর রোদ্দুর আকাশ। এই দেখো মানে এই দিকটা মেঘ করে যেন মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে, আর এই দিকটা দেখলে যেন মনে হচ্ছে যেন মানে মেঘলার কোনো চিহ্নই নেই, কারণ বর্ষাকালের ওয়েদার ভাই এটাই, একদিকে মেঘ তো আর আর একদিকে রোদ্দুর। তো এখন চলো আমি এখন রেডি হয়ে যাই, রেডি হয়ে একটু বাইরের দিকে যাবো, কিছু কেনার আছে, মানে মাংস কিনবো, আর বাইরে থেকে ভাবতেছি যে টিফিন টিফিন আনবো। আর এই যে দেখতে পাচ্ছ তোমাদেরকে প্রথমেই বললাম নিচে যে সব সেন্টারিং টেন্টারিং খোলা হয়ে গেছে, এখানে সব সেন্টারিং হয়ে গেছে। আর এইটা দেখে তোমরা অবশ্য ভাবছো যে এটা কী হবে, কারণ এটা তোমরা আগে হয়তো ব্লগে দেখেছো, আমি বলেছি এইটা হবে হচ্ছে একটা আমাদের মন্দির হবে এখানটায়। আমার ইচ্ছা আছে যে এখানটায় এরকম একটা মানে কাঁচ দিয়ে ঘিরে দেওয়া হবে, দিয়ে এখানটায় একটা মন্দির হবে। আর এটা এক ওপরে সিঁড়িঘর, এই যে দেখতে পাচ্ছ। আর ওপরে আমার হনুমানজির ঝান্ডা সবসময় উঠছে একদম। তো চলো আমি এখন রেডি হয়ে যাই, রেডি হয়ে গিয়ে যাবো একটু শ্যামপুরে, মানে না শ্যামপুর বলে লক্ষ্মীবাজার যাবো। আজকে আমি ঘুম থেকে দেরি করেই উঠেছি, সাড়ে আটটায় ঘুম থেকে উঠেছি, আর এখন সাড়ে নটা বাজতে যাই, মানে সকালে দু আড়াই ঘন্টা পুরো একদম দিন থেকে গায়েব হয়ে গেছে। একদম তৈরি হয়ে গেছি, আর আমার বাইকও বের করে নিয়েছি। আর এইগুলো এইগুলো তোমরা একটু ইগনোরই করো, কারণ আজ সানডে তো সব জামা কাপড় একদম মা ধুয়ে এখানে মিলেছে। আর এই দেখো আকাশে ওয়েদার দেখো পুরো আবার মেঘ করে গিয়েছে। তো চলো আমি এখন তৈরি হয়ে গেছি, আর জানি না মা কোথায় গিয়েছে, মা আসুক তারপর আমি যাবো অ্যাকচুয়ালি লক্ষ্মীবাজারে।
Fifteen minutes later.
পরোটা নিয়ে আসবো তো, কচুরি নিয়ে আসবো দাদা তাহলে। তো চলো আমি এখন হাতে ব্যাগ নিয়ে বেরিয়ে গেছি। আর ওয়েদার খুব খারাপ অবস্থা, এক্ষুনি গুড়ি গুড়ি বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো, আবার যখন তখন বৃষ্টি আসতে পারে। আমি এখান থেকে বেরিয়ে গেছি, আর ভাই দেখতে পাচ্ছ হাঁটতে হাঁটতে যাচ্ছে, কারণ আমাদের এই সামনের রাস্তাটা খুব কাদা, সেই জন্য ভাই হাঁটতে হাঁটতে ওখানে অবধি যাবে, তারপর আমি বাইকটা নিয়ে জাস্ট যাবো। চ ভাই ওঠ। তো চলো এখন ভাই এখন বাইকে উঠে পড়েছে, তো চলো যাওয়া যায় এখান থেকে। আর এই জায়গাটা দেখো ওয়েদারটা কত সুন্দর লাগছে দেখো, জাস্ট একদম অসাম, দারুণ লাগছে। আমরা এখন চলে এসেছি রথতলা। তো চলো একদম লক্ষ্মীবাজারে গিয়ে তোমাদের সঙ্গে কন্টিনিউ শেয়ার করছি। তো আমি বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম গাড়িতে পেট্রোল ভরাতে, গাড়িতে পেট্রোল ভরাতে তাও আবার গিয়েছিলাম হোহরি বাজারে। আর দেখতে পাচ্ছ ওইদিকে বৃষ্টি হচ্ছে, আমরা বৃষ্টিতে গিয়েছি ভিজে, কারণ আমরা গিয়েছিলাম ওইদিকে। আর এইদিকে দেখো দাঁড়িয়ে আছি, এদিকে এক ফোঁটা বৃষ্টি হচ্ছে না। মানে কি ভাই বর্ষাকালের এটা, একদিকে বৃষ্টি হচ্ছে আর একদিকে বৃষ্টি হচ্ছে না। দাও আমার ট্যাক্সিগুলো দাও, দেড়শো করে তো নাকি? তো চলো এখানে মাংস দোকান থেকে মাংস নেওয়া হয়ে গেছে ডান। এবার হচ্ছে টিফিন খাওয়ার জন্য পরোটা নেবো। একটা দোকানে গিয়েছিলাম মানে কচুরি আনতে, সেই দোকানে তো দোকান বন্ধ, কারণ আজ বৃষ্টির জন্য দোকান খুলেনি। তো এবার এক জায়গা থেকে পরোটা আমার দিকে নিতে হবে। দাদা আমারটা চারশো দেবে? চারশো। তো জাস্ট বাড়ি এসে পরোটা নিয়ে নিয়েছি, কারণ যে দোকান থেকে এনেছিলাম পরোটা, পিঠা পরোটা, আর এখানে ঘুগনি আছে। তো চলো বেশি ব্যাট বকবো না, অনেক দেরি হয়ে গেছে টিফিন খাওয়ার জন্য, আগে খেয়ে নিই। তারপর তো এখানে দেখতে পাচ্ছ মাংস টাংস ধুয়ে আমি নিয়ে নিয়েছি, কারণ আমি ম্যারিনেট করবো। অ্যাকচুয়ালি আমি মাংস রান্না করে এরকম টক দই আরে দিয়ে আমি ম্যারিনেট করেই মাংস রান্না করি। আর আজকে বাকি রান্নাটা মা করবে, আর মাংসটা শুধু মানে স্পেশালি আমি আজকে করবো, আমি আজকে বানিয়ে সবাই খাবো। তো চলো ফার্স্ট ম্যারিনেট করে নিই। বাইরে দেখতে পাচ্ছ একদম বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বৃষ্টির ওয়েদারে একদম পুরো একদম মাংস রান্না করবো আমি আজকে। চলো ফার্স্ট হচ্ছে ম্যারিনেট করে নিই।
মাংস মেরিনেট করে দিয়ে আমি চলে এসেছিলাম ওপরের ঘরে, কারণ আমার একটা ভিডিওতে ভয়েস দেওয়ার ছিল, মানে একটা শর্ট ভিডিওতে ভয়েস দেওয়ার ছিল। গত এক ঘন্টা ধরে শুধু খালি ভয়েসটা কমপ্লিট হলো, এখনও এডিট আছে, সাউন্ড এফেক্ট আছে, বাকি এক ঘন্টা ধরে এখনও এডিটটা কমপ্লিট হলো। আর ওইদিকে মা রান্না করছে, বাকি রান্নাটা সব কিছু জাস্ট মাই করবে, শুধু মাংসটা আমি করবো। তাই বাকি সময়টা আমি এখন মানে মাংস মেরিনেট করে দিয়ে আমি এখন ভয়েস দিচ্ছিলাম ভিডিওতে, তাই তোমাদেরকে ভাবলাম একটু শেয়ার করি। আর বাইরে দেখতে পাচ্ছ এখন পুরো রোদ্দুর ওয়েদার, একটু আগে মেঘলা ছিল আর এখন ভালোই রোদ্দুর ওয়েদার, ভালোই একটু গরম লাগছে। তো চলো বাকি যেটা যে ভয়েসটা দিয়ে দিই, দিয়ে একদম নিচে গিয়ে শেয়ার করছি। এক ঘন্টা এটা মিনিট করে গেছিলাম, তারপর চলে এসেছি আমি রান্না করতে। মায়ের অলরেডি সব রান্না বান্না হয়ে গেছে, এদিকে ভাত ফাত। এবার আমি এখানে করবো অলরেডি মাংস করবো, আর আমি এখানে স্টার্ট করছি মাংস। আজকে আমার হাতে মাংস বানিয়ে আমি সবাইকে খাওয়াবো। তো আমার চিকেন রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে, মানে ঝোল করিনি, পুরো একদম মানে হালকা একটু গ্রেভি গ্রেভি করেছি। অলরেডি রান্না এদিকে কমপ্লিট। এখন বাজে বিকালে সাড়ে পাঁচটা, আমি খেয়ে দিয়ে একটু ঘুমাচ্ছিলাম। আর শরীরটা আমার ঠিক ভালো না, আর মা ডাকলো, দিয়ে বললো যে আমাকে দিল দুটো বাতাবি, মানে দু টুকরো বাতাবি। আমি অতটা বাতাবি খাই না, কিন্তু মা বললো যে এই বাতাবিটা খা, অনেকটা মিষ্টি। তাই চলে আসলাম আমি ছাদে, আর ছাদের ভিউটা দেখো কত সুন্দর লাগছে। তারপর একটু যাবো, একটু শ্যামপুরে যাবো, কিছু মানে কেনাকাটা করার আছে। চলো আগে বাতাবিটা খেয়ে দেখি যে কেমন কি, মা বললো খুবই মিষ্টি। তো চলো একটুখানি বাতাবিটা খেয়ে দেখি যে কেমন কি মিষ্টি নাকি। হুম, সত্যি কিন্তু অনেক বাতাবিটা মিষ্টি। আমি যেহেতু বাতাবি খাই না, কিন্তু মিষ্টি লাগছে, বেশ ভালোই লেগেছে। আর দেখো এইখানে বসে বাতাবি খাচ্ছে, আর সামনের ভিউটা দেখো, মানে বিকালের ভিউটা একদম সুন্দর লাগছে, দারুণ ভিউ লাগছে। অলরেডি তৈরি হয়ে গেছি, আর আমি বাইকটা বের করে নিয়েছি, আর বাবা মাও ওই ওই বাবা মা ওইদিকে আসছে। আর আমাদের এখানে রাস্তাঘাটের খুবই অবস্থা খারাপ। একবার চলো শ্যামপুরে গিয়ে কন্টিনিউ সব কিছু শেয়ার করছি। আর ওয়েদারও পুরো একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। এখন ভিডিও মানে যদি করি অতটা ভালো কোয়ালিটি আমি চলো এখন শ্যামপুরে গিয়ে শেয়ার করছি। এর থেকে বড় সাইজটা দাও, ঠিক আছে, ওটাও খারাপ নয়, এইটা বেশি ভালো লাগে।
ব্লু গ্রিন তো
ঠিক আছে, তাহলে এটাই দিয়ে দাও।
ওটা দেখে না।
তো শ্যামপুর থেকে অনেকক্ষণ আগে আমরা চলে এসেছি বাড়ি। তোমরা দেখেছিলে আমি মা বাবা গিয়েছিলাম শ্যামপুরে, আর আমি কিনেছি হচ্ছে এই দুটো হাফ প্যান্ট কিনেছি, আর একটা কিটো জুতো কিনেছি, আর বাড়ির কিছু টুকটাক জিনিস কেনা হয়েছে, এই জন্যই গিয়েছিলাম শ্যামপুরে। শ্যামপুরে তো মানে আমরা গিয়েছি তখন সন্ধে হয়ে গেছে, তাই সবকিছু কন্টিনিউ শেয়ার করতে পারিনি। সো গাইস, আজকে সারাদিনের ব্লগটা তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করো। আর তোমাদের তোমরা কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। নেক্সট ভাবছি আমি একটা চ্যালেঞ্জ ভিডিও করবো, তো কোন টপিকের উপর আমি চ্যালেঞ্জ ভিডিওটা করবো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।